প্রথম ইনিংসের প্রথম বল করলেন ওই উৎস এবং সঙ্গে সঙ্গে কিন্তু চমৎকার মোকাবেলা করলেন ওই শাকিল, হাওয়ায় ভাসিয়ে অনেক উঁচু দিয়ে শেষ পর্যন্ত বল চলে গেল সীমানার বাইরে। প্রথমে কিন্তু আমরা ওভার বাউন্ডারির মাধ্যমে শুরুটা দেখতে পেলাম। সেই সুবাদে কিন্তু দলীয় রান কিন্তু দাঁড়িয়ে গিয়ে দাঁড়ালো ছয় রান, বিনা উইকেটে শহীদ সালাম। উৎস তার প্রথম ওভারের দ্বিতীয় বল করার জন্য বোলিং প্রান্তে প্রস্তুত, দৌড় শুরু করেছেন। আম্পায়ার রঞ্জন সরকারকে অতিক্রম করলেন, বল করলেন, সঙ্গে সঙ্গে ড্রাইভ করেছিলেন। স্কোয়ার লেগ অঞ্চল থেকে ডিপ স্কোয়ার লেগ অঞ্চল থেকে কিপার নিজে ফিল্ডিং করলেন, ব্যাটসম্যানদের জায়গা পরিবর্তনের কোনো সুযোগ নেই, ফলে এটি একটি ডট বল। দলীয় রান যা ছিল তাই ছয়, বিনা উইকেটের বিনিময়ে শহীদ সালাম। পরের বল চমৎকার ড্রাইভ করেছেন এবং ওখানে কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে কিন্তু সেই দলীয় অধিনায়ক রাসেল চমৎকার ফিল্ডিং করলেন, ব্যাটসম্যানের জায়গা পরিবর্তনের কোনো সুযোগ হয়নি, ফলে এটি একটি ডট বল। উৎস এবার পরের বল চমৎকার হাওয়ায় ভাসিয়ে অনেক উঁচু দিয়ে বিদ্যুৎ গতিতে কিন্তু বল চলে গেল সীমানার বাইরে। চমৎকার একটি ওভার বাউন্ডারি আমরা লক্ষ্য করলাম। সেই সুবাদে রান গিয়ে দলীয় রান গিয়ে দাঁড়ালো বারো, বিনা উইকেটে শহীদ সালাম। আমি দৃষ্টি আকর্ষণ করব যারা বল সংগ্রহের দায়িত্বে রয়েছে, যে বলগুলো আমাদের মাঠের বাইরে চলে যায় তাৎক্ষণিক যেন বলগুলো সংগ্রহ করে আমাদের মঞ্চে পৌঁছে দেয়। উচ্চ পরের বল চমৎকার, আবারও কিন্তু অনেক উঁচু দিয়ে শেষ পর্যন্ত ওই লঙ্ঘন অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। আরও একটি দর্শনীয় ছয়ের বার আমরা দেখতে পেলাম। সেই সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো আঠেরো, বিনা উইকেটে শহীদ সালাম। এবং এই সিক্সার্সের টুর্নামেন্টে কিন্তু ব্যক্তিগত পরের বল ড্রাইভ করেছিলেন, এখানে লং লং অঞ্চল থেকে কুড়িয়ে যতক্ষণে বলটি ফেরত পাঠালেন ততক্ষণে কিন্তু ব্যাটসম্যান দ্বয় একবারের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন। সেই সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো উনিশ বিনা উইকেটে শহীদ সালাম। এবং আমি যেটি বলতেছিলাম, আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে হাটিপাড়া সিক্সার্সের টুর্নামেন্ট দু হাজার চব্বিশের যে খেলোয়াড়ই মাঠে প্রবেশ করবেন তারা কিন্তু ব্যক্তিগত তিরিশ রান করার পরে কিন্তু মাঠ পরিত্যাগ করতে হবে নিয়ম অনুযায়ী। এদের মধ্যে কিন্তু শাকিল তার ব্যক্তিগত শাকিল তার ব্যক্তিগত উনিশ রান নিয়ে কিন্তু এখনও ক্রিজে অবস্থান করছেন। দ্বিতীয় ওভারে প্রথম বল করার জন্য জয় মণ্ডল দৌড় শুরু করেছে। বল করলেন, কিছুটা সুইং ছিল, বট ব্যাটে বলে করতে পারেনি, সরাসরি বল চলে যায় উইকেট রক্ষকের হাতে। ব্যাটসম্যানদের জায়গা পরিবর্তনের কোনো সুযোগ নেই, ফলে এটি একটি ডট বল। আমি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ হান্নান মুন্সি, বিশিষ্ট সমাজসেবী হাটিপাড়া। আমি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব মোহাম্মদ রাশেদ মিয়া জলিল মহোদয়কে, সাবেক সভাপতি হাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। জয় মণ্ডল বোলিং প্রান্তে প্রস্তুত। আম্পায়ার মনোজিৎ কুমার বালক অতিক্রম করে বল করলেন, সঙ্গে সঙ্গে ড্রাইভ করলেন অনেক উঁচু দিয়ে সেই লং অফ অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। আরও একটি দর্শনীয় ছয় মার আমরা দেখতে পেলাম। সেই সুবাদে দলীয় রান গিয়ে দাঁড়ালো দলীয় রান গিয়ে দাঁড়ালো ছাব্বিশ। পরের বল, ওখানে শাকিল কিন্তু মোকাবেলা করতে পারেনি, সরাসরি বল চলে যায় উইকেট রক্ষকের গ্লাভসে, ফলে এটি একটি ডট বল ছিল। বোলিং প্রান্তে প্রস্তুত জয় মণ্ডল দৌড় শুরু করেছেন, ব্যাটিং প্রান্তে প্রস্তুত শাকিল, বল করলেন, আবারও কিন্তু ব্যাটে বলে করতে পারেনি, বল চলে যায় ওখানে ওয়াইডের কিন্তু আবেদন করেছিলেন এবং মনোজিৎ কুমার বালু দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি হোয়াইট বল। সেই সুবাদে আরও একটি রান যোগ হলো ওই শহীদ সালাম টিমের। দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো সাতাশ, বিনা উইকেটে শহীদ সালাম। পরের বল ড্রাইভ করেছিলেন কিন্তু সরাসরি বল চলে যায় ফিল্ডারের হাতে, অতএব ব্যাটসম্যানদের কোনো জায়গা পরিবর্তনের সুযোগ নেই, ফলে এটি একটি ডট বল।
পরের বল আম্পায়ার মনোজিৎ কুমার কালো কিন্তু নো বলের ইঙ্গিত দিলেন, ফলে ফ্রি হিট। দেখা যাক সেই ফ্রি হিটটিকে কাজে লাগাতে পারে কিনা ব্যাটসম্যান শাকিল। বল করলেন কিন্তু ব্যাটে বলে মোকাবেলা করতে পারেনি, ফলে এটি একটি ডট বল। শাকিল তার ব্যক্তিগত ব্যক্তিগত পঁচিশ রান নিয়ে কিন্তু ক্রিজে অবস্থান করছেন। যেমন পরের বল করলেন চমৎকার, শেষ পর্যন্ত কিন্তু ওই লঙ্ঘন অঞ্চলের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে এবং তিনি তার শাকিল তার ব্যক্তিগত একত্রিশ রান নিয়ে এখন মাঠ পরিত্যাগ করবেন, প্যাভিলিয়নে ফিরে যাবেন এবং নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করবেন সম্ভবত মোহাম্মদ তুষার মিয়া। এবং সেই এই ছয়ের সুবাদে কিন্তু দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো চৌত্রিশ, বিনা উইকেটে শহীদ সালাম টিম। তৃতীয় ওভার, ইতিমধ্যে দুটি ওভারের পরিসমাপ্তি ঘটেছে। দুই ওভার শেষে শহীদ সালাম টিমের দলীয় সংগ্রহ চৌত্রিশ এবং ওখানে তৃতীয় ওভারের প্রথম বল করার জন্য বোলিং প্রান্তে প্রস্তুত সোহেল, ব্যাটিং প্রান্তে প্রস্তুত অভি। বল করলেন চমৎকার হাওয়ায় ভাসিয়ে আবারও কিন্তু অনেক উঁচু দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। আরো একটি দর্শনীয় ছয় মার আমরা দেখতে পেলাম। সেই সুবাদে দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো চল্লিশ, বিনা উইকেটে শহীদ সালাম। পরের বল এবং চমৎকার বোঝাপড়া, বিদ্যুৎ গতিতে মাটি কামড়ে বল চলে গেল সীমানার বাইরে। আরো একটি বাউন্ডারি আমরা দেখতে পেলাম। সেই সুবাদে দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো চুয়াল্লিশ, বিনা উইকেটে শহীদ সালাম। পরের বল করার জন্য বোলিং প্রান্তে প্রস্তুত সোহেল, স্ট্রাইক প্রান্তে রয়েছেন বিদেশি খেলোয়াড় অভি। বল করলেন আবারও চমৎকার ড্রাইভ এবং সরাসরি কিন্তু স্ট্রেট অঞ্চল দিয়ে বল চলে গেল মাটি কামড়ের সীমানার বাইরে। আরও একটি বাউন্ডারি লক্ষ্য করলাম আমরা সেই বিদেশি খেলোয়াড় অভির ব্যাট থেকে। দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো আটত্রিশ, বিনা উইকেটে দুঃখিত আটচল্লিশ, বিনা উইকেটে শহীদ সালাম। পরের বল, ওখানে আম্পায়ার উজ্জ্বল সরকার সুমন কিন্তু দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি হোয়াইট বল এবং সেই সুবাদে আরও একটি দলীয় রান যোগ হলো। দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো উনপঞ্চাশ বিনা উইকেটে শহীদ সালাম। পরের বল দেখে শুনে ড্রাইভ করেছেন, শেষ পর্যন্ত কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। আর একটি বাউন্ডারি লক্ষ্য করলাম আমরা, চারের মার লক্ষ্য করলাম অভির ব্যাট থেকে। চমৎকারভাবে কিন্তু মোকাবেলা করে যাচ্ছেন ওই শহীদ সালাম টিমের খেলোয়াড় বৃন্দরা। এখনো পর্যন্ত কিন্তু কোনো উইকেটের পতন ঘটাতে সক্ষম হয়নি। পরের বল দেখে শুনে ড্রাইভ করেছিলেন, শেষ পর্যন্ত কিন্তু ওখানে গালি অঞ্চলে ঠেলে দিয়েছিলেন, কিন্তু না শেষ পর্যন্ত একাধিক খেলোয়াড় কিন্তু চেষ্টা করেছিলেন বাউন্ডারি রুখতে, কিন্তু না শেষ পর্যন্ত দুই দুটি খেলোয়াড়কে ফাঁকি দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। আরও একটি চার আমরা লক্ষ্য করলাম, বাউন্ডারি লক্ষ্য করলাম। অভি কিন্তু তার ব্যক্তিগত বাইশ রান নিয়ে এখনো ক্রিজে অবস্থান করছেন। পরের বল চমৎকার বিদ্যুৎ গতিতে কিন্তু একটি ওভার বাউন্ডারি আমরা দেখতে পেলাম। আরো একটি ছয়, সেই সুবাদে কিন্তু দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো তেষট্টি বিনা উইকেটে। আরও একটি ওভারের পরিসমাপ্তি ঘটল। ইতিমধ্যে তিনটি ওভারের খেলা পরিসমাপ্তি ঘটেছে। প্রথম ইনিংসের চতুর্থতম ওভার করার জন্য বোলিং প্রান্তে প্রস্তুত উৎস। বোলিংয়ের নাম
আসেন যাই।
নতুন বলার বন্ধন সম্ভবত।
এটা পাই নাই।
চমৎকার ভাবে কিন্তু হাওয়ায় ভাসিয়ে মেরেছেন, দেখা যাক শেষ পর্যন্ত কিন্তু না। আমরা সম্ভবত কোনো রান হয়নি, সম্ভব দুঃখিত, একবারের জন্য জায়গা পরিবর্তন করেছেন ব্যাটসম্যান দল।
পরের বল হাওয়ায় ভাসিয়ে এবং চমৎকারভাবে কিন্তু লং অঞ্চল থেকে দৌড়ে এসে বলটি তালুবন্দি করতে সক্ষম হলেন এবং প্রথম উইকেটের পতন ঘটালো ওই
ও ক্যামেরা দেখছি তো, ক্যামেরা
ওই ওইটা কি মার দেয় রে? এই যে যেটা আউট হইলো সিক্স মারে, এই ইন্টারন্যাশনাল সিক্স
মারবো।
বিশাল বিশাল।
সুযোগ
ওই শহীদ রফিক টিমের শহীদ রফিক টিমের
বল তো লাগবো, তাহলে কত বল রে?
বল তো লাগবেই, ছক্কা মারার সময় তো কেউ আসতে পারবো না, কারণ জোরেই ঝাড়বো, ঝাপটা লেগে জনি মনে করেন যে চলে যায়, বুঝেন নাই?
হ্যাঁ
ওই তো ভালোই মার দিল।
বন্ধন, শহীদ রফিক টিমের আমি বলবো সফল বোলার, যিনি প্রথম উইকেটের পতন পতন ঘটাতে সক্ষম হয়েছেন এবং দলকে নবকে নতুন ব্যাটসম্যান শহীদ
রান হইব
হ্যাঁ পিচ ভালো তো, ব্যাটিং পিচ, পুরো ব্যাটিং পিচ।
রফিক।
আর রান্না হইলে দর্শক মজা পাবো নাকি?
আরও একটি ওভার বাউন্ডারি আমরা দেখতে পেলাম, চমৎকারভাবে কিন্তু মোকাবেলা করতে সক্ষম হয়েছেন। সেই সুবাদে কিন্তু দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো সত্তর,
কয়বার চলে?
তাই তো পিচটা আর দুই দিন যদি সময় পাওয়া যেত না আরো কি হতো,
এক উইকেটের বিনিময়ে শহীদ সালাম বন্ধন। পরের বল আবারও কিন্তু চমৎকারভাবে কিন্তু
বল বাউন্স দেয় কে?
বাউন্স উঠে যায়।
আরও একটি ওভার বাউন্ডারি দেখতে পেলাম ব্যাটসম্যান রফিকের ব্যাট থেকে।
কিন্তু বোলিং তো বোলিং পিচ হওয়ার কথা, পিচ তো এই বেশি।
সেই সুবাদে দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো ছিয়াত্তর, এক উইকেটের বিনিময়ে শহীদ সালাম।
বোলিং পিচ হইব কেমনে? জোরে মারতে পারতেছে না বল, আমরা যত জোরে বল করি জোরে করতে পারতেছে।
না আউট হয়েছে, এই যে নেড়াটা ক্যাচ হয়েছে।
কোন আউট হইছে? ওবি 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 বুঝেন না আমি কি কইছি? জোর দিতে পারতেছে, আমরা তো এলাকার বলবো না, আমরা যতটুকু জোরে বল করি অতটুকু জোরে তো করা পারতেছে।
হ্যাঁ
এদিক যা, এখানে ক্যামেরা।
ও ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে।
ও তো ভালোই মারলো না।
ও ভালো খেলে, আমিরুল রাজ
সবটা ভালো করতো, তিনটা ছক্কা মেরে দিল। ওই তো ভালো খেলতো
রাতুল রাতুল ভালো খেলে তো, রাতুল আমার ভাই বেড়াতে নিয়ে বাঙ্গা ভাই রাতুল ভালো খেলে, সাগরও ভালো
ঠিক আছে না? একেবারে
সেরা সেরা আম্পায়াররা সেরা।
পছন্দটা আমি করছি, বুঝছো?
ওই একটা কথা আছে না, আকাশের লক্ষ্য তারা তাদের মতো আমি
হ্যাঁ
দেখছেন ভাই?
না যে কি জানো, আমরা একদিন যে বরুণের খেলা, এই বরুণের খেলা রাখছিল, সেই জয়কৃষ্ণ না কোথায় যেন পরে খেলা দেখলাম, ওর পঁয়ত্রিশ না ছত্রিশ বল সেঞ্চুরি করছে।
নতুন নতুন বলার
এই যে রাস্তা লাগছে,
প্রথম ইনিংসের প্রথম ইনিংসের শেষ ওভার করার জন্য বোলিং করতে প্রস্তুত শহীদ রফিক টিমের দলীয় অধিনায়ক রিয়াদ হাসান রাসেল।
ওই উজ্জ্বল, ওই উজ্জ্বল, ওই ওই উজ্জ্বল, পিচ দিয়ে হাঁটতে মানা করিস, রান নিতে মানা করিস।
না করবো মানে
তিনি
না না সাইড বাইরে দিয়ে বাইরে দিয়ে দূরে গো,
হ্যাঁ বাইরে দা, বাইরে দা রফিক, বাইরে দে দৌড়ায়, তাহলে নষ্ট হয়ে যাবো, খেলা
করার জন্য
নষ্ট হয়ে যাবো না।
চালান লাগবো অনেকগুলা।
প্রস্তুতি নিয়েছেন। বল করলেন এবং এখানে কিন্তু সম্পূর্ণভাবে ব্যাটসম্যান তুষার কিন্তু পরাস্ত,
ওরে বোলিং রে, ওরে লুল্লু বলার।
প্যাডে বলে করতে পারেনি, সরাসরি উইকেটের
এই ভাইয়া খেলা চলাকালীন সময় একজন করে পোলা পানো জায়গা পাঠাই দিবা নাম বলার জন্য,
পতন ঘটল। তুষার তার ব্যক্তিগত
এই ই বল কয়টা আনছিলাম?
তাহলে তাহলে কিন্তু
তিনি তুষার তার
বারোটা
ম্যান অফ the match উল্টা
ব্যক্তিগত
আনছি, মানে কি বল তো মনে হয় আর
পাল্টা হইব, ঠিক আছে?
কোনো রানই কিন্তু তিনি সংগ্রহ করতে পারেনি।
কোথা থেকে আনছিল?
এই জাকারিয়া লাগলাম আমি কইছিলাম
বল আরো লাগবে।
ভিডিও হইতে দাও, তুমি তো
দুঃখিত দুঃখিত
চব্বিশটা বল লাগবে আমার
ভিডিও হইতে দিতেছো না, তুমি তো আরেক পাগল দেখা যায়।
কিন্তু তিনি তার এক রান নিয়ে কিন্তু প্যাভিলিয়নে ফিরে গেলেন।
ভিডিও হইতে দিতেছো।
এই বাবু রাসেল ভালো ভালো করবো আগে গেছে নে জাত শত্রু।
নতুন ব্যাটসম্যান হিসেবে কিন্তু মাঠে ফিরেছেন জাহিদুর রহমান টিটু। আবারও কিন্তু আউটের আবেদন এবং সরাসরি কিন্তু উইকেট রক্ষক রিফাত অত্যন্ত দক্ষতার সাথে বলটি তালুবদ্ধ করতে সক্ষম হয়েছেন এবং আরও একটি উইকেটের পতন ঘটল।
জয় রানা আনা কইবা নাই। জয় ভালো বল করছে
টিটু তিনি তার ব্যক্তিগত শূন্য রান করে কিন্তু সাজঘরে ফিরে গেলেন।
ওই ঢাকার প্লেয়ার বলতে প্রথমে যে বাইরেটা চলে, ঠিক আছে, কিন্তু ওই যে হে চলে না বাইরে দেখা গেছে পরবর্তীতে ম্যাচ খেললে পরে ভালো, মানে ফুল টাচ গেছে তো ফুল টাচ বলগুলো এই হয়েছে।
নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করছেন কমল ভট্টাচার্য।
ভাই নেক্সট ম্যাচে ফুল টাচটা একটু চেক দা করলে আবার মারতে পারবো না, মানে ফুল টাচটা চেক দিয়ে একটু জোরে জোরে করে দিন, সামনে সামনে মারতে পারবো না, নতুন পিচ তো, পিছনে পড়লে বল বল উঠে তো খোঁচা মোচা লাগলে হয়ে যাবো। হ্যাঁ এক একটা ম্যাচ খেললে পরে আইডিয়া পড়বো।
ইতিমধ্যেই কিন্তু
কিপিংও কিন্তু যথেষ্ট ভালো দেবা লাগছে। ভাই ভালো আছে?
ওগুলো বলা ভালো ব্যাটিং। হ্যাঁ, একটা এক্সট্রাই পাইলাম না, মানে ব্ল্যাকবোর্ড। হ্যাঁ,
ইতিমধ্যেই কিন্তু তিন উইকেটের বিনিময়ে ওই শহীদ সালাম টিমের দলীয় সংগ্রহ তিরাশি, দলীয় সংগ্রহ তিরাশি তিন উইকেটের বিনিময়ে এবং প্রথম ইনিংসের শেষ ওভারের খেলা চলছে। চমৎকার, আবারও কিন্তু একটি আমরা ওভার বাউন্ডারি দেখতে পেলাম। সেই সুবাদে এই ব্যাটসম্যান সম্ভবত শহীদ সালামের দলীয় অধিনায়ক রফিক, তার ব্যাট থেকে আমরা এই বাউন্ডারিটি লক্ষ্য করলাম। সেই সুবাদে দলীয় স্কোর গিয়ে দাঁড়ালো উননব্বই, তিন উইকেটের বিনিময়ে শহীদ সালাম। পঞ্চম ওভারের খেলা চলছে এবং এই ইনিংস প্রথম টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ শেষ হলে আমরা দ্বিতীয় ম্যাচ যে অনুষ্ঠিত হবে, দ্বিতীয় ম্যাচ যারা সেটা অংশগ্রহণ করবেন ভাষা শহীদ
না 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 আমি অবশ্যই
মতিন এবং শহীদ বরকত টিমের দলীয় অধিনায়কদেরকে আমরা প্রস্তুতি নেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
এটা পানি আছে নিচে রাখেন, রোদে রাখেন।
টস পর্ব অনুষ্ঠিত হবে।
হ্যাঁ।
আমি তাদেরকে মাঠে আসার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। ভাষা সৈনিক মতিন টিম এবং ভাষা শহীদ বরকত টিমের দলীয় অধিনায়কদেরকে মাঠে প্রবেশ করার জন্য
স্কুল তো পাইলাম না, কি করবো?
দৃষ্টি আকর্ষণ করছি।